এসছে মমতা ব্যানার্জি সরকার দু দুটো সরকারি শাসক দলের প্রার্থীদের সিকিউরিটি ফরফিট করে দিতে পারে একাই চুয়াত্তর হাজার দুশো দশ ক্যারি করতে পারে তার আবার দুজন পুলিশের কি দরকার ও তো মাছ ওটা রায়ে বলে দিয়েছিল সে কপি এখনো আমার কাছে আছে আমি চক্রান্তের শিকার হতে পারি সেই আশঙ্কাও আমি করছি কিন্তু আমি যতক্ষণ বেঁচে আছি মাথা উঁচু করে মুতেছি সেই কারণেই কি আপনি চাইছেন যে অভিষেক बनर्जी পুলিশ মন্ত্রী হোক বললাম তো একই কথার 15 ব্যক্তি বারবার করতে চাইছেন আমি অনেক জায়গা থেকে বলেছি এখনও আমার স্ট্যান্ড ক্লিয়ার আগামী দিনে কে কোথায় থাকবে সময় আসলে বোঝা যাবে তা আপনি কি অভিষেক বৈরাগী সঙ্গে থাকবেন না দল পরিবর্তনের কোনো ভাবনা জল কোনো পরিবর্তন করব না দল যদি আমাকে বের করে দেয় তখন আমি নির্বাচনের বাইরে থাকব না একটু পক্ষে করতে বললাম নির্দলেও দাঁড়িয়ে যাব 100 আমি তো বলছি আমি দল কোনো পরিবর্তন করব না আমি কোন দলকে ডিসকাস করি না কারণ আমি বিজেপি দেখেছি 18 মাস বিজেপিতে ছিলাম 2019 সালে বিজেপির পার্লামেন্টে ক্যান্ডিডেট ছিলাম কংগ্রেস দলটা 30 বছর করেছি এই অজিজ্জও যদি মুখে অনেক কথা বলে কিন্তু এদেরও মানুষের কাছে রিজেক্ট হয়ে গেছে সিপিএন যেমন ক্রিকেট করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিভাবে देखतेছেন আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি কিভাবে দেখতে চাইলাম সেটা বড় কথা না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে পশ্চিম বাংলার আগামী দিনে তৃণমূলের ভবিষ্যৎ ছিল তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সামনে তুলে ধরেছে আপনি এই কথার জবাব নিন মমতা বন্দ্যোপাধ্যায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেনারেল সেক্রেটারি করেছে তখন কি আমাদের মতো বা কল্যাণবাবুদের মতো বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো কোনো সাপোর্টলি করেছেন না তিনি নিজে থেকে যোগ্য মনে করেছেন তাই তাকে জেনারেল সেক্রেটারি করেছেন আজকে কি এমন ঘটনা ঘটল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমি রাখতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাবি রাখতে হবে কেন তার স্বার্থে গা লাগছে

কর্মসমিতিতে যারা মেজরিটি মেম্বার বা যারা উপস্থিত সদস্য তিনারা যা বলেছেন সেটা সিনাদের পক্ষ থেকে প্রেসে এসছে মিডিয়ায় শুনেছি চন্দ্রিমা ভট্টাচার্য যেটা বলেছেন তিনটে ডিসিপ্লিন কমিটির কথা বলেছেন যারা দলের সিস্টেম বা ইয়ে চেঞ্জ মানে ভঙ্গ করবে যারা শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে তিন তিনবার নোটিশ দেবে তারপরে তাকে দলে এ করবে তা আমরা নোটিশ পাই তখন নোটিশের জবাব দেব প্রথম কাছে যে দেওয়া হচ্ছে দেখুন আমি ডাইরেক্টলি বলছি যে দু সালে আমি তৃণমূলে এসেছিলাম রানিং বিধায়ক পদ রিজাইন দিয়ে আঠারো মাসের মধ্যে কংগ্রেসের বিধায়ক পদ রিজাইন দিয়ে তৃণমূলে যোগদান করেছিলাম নেত্রীর হাত ধরে আঠেরো সালে যারা এসছিল যারা আঠারো বারো সালে আমাকে তৃণমূল কংগ্রেসে আসার পর যারা আমাকে গদ্দার বলেছিল যারা আমাকে বেইমান বলেছিল কংগ্রেস ছাড়ার জন্য তারা আজকে মুর্শিদাবাদ জেলায় মমতা ব্যানার্জির হাত ধরেছে দু হাজার আঠারো সালে যেই ববি হাকিমদের তেল মেরে ববি হাকিমদের কথায় তাদের গুরুত্ব আছে মুর্শিদাবাদ জেলায় তার নাম অপূর্ব সরকার তার নাম আবু তাহের খান তার নাম খলিলুর রহমান খলিলুর রহমান একটা রাজনৈতিক লোকই না সে পাকা ব্যবসাদার সে কি করে চার চারটে পোস্ট পায় সে হজ কমিটির চেয়ারম্যান হয়ে যায় সে ওয়াকফ বোর্ডের মেম্বার হয়ে যায় সে অন্য কিছুতে স্থান পেয়ে যায় সে জেলা সভাপতি হয়ে যায় সে এমপি হয়ে যায় যারা তোষামত করতে পারবে তারাই তো নেতা এখানে কি আছে শৃঙ্খলা কিছুই নেই সেক্ষেত্রে কি অভিষেক ক্ষমতা গর্ব হচ্ছে দলে কিছু লোক চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায় তো তাকে স্বীকৃতি দিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় তো সংগঠনের তাকে নাম্বার টু বানিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ার মমতা বন্দ্যোপাধ্যায় তো নাম্বার টু করে রেখেছে জেনারেল সেক্রেটারি করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে কম্বিনেশন তার যে যোগ্য উত্তরসূরি সেটা তো প্রমাণিত কিন্তু এক লোকরা তাদের ক্ষমতা খর্ব হবে বলে এখন নেত্রীর কাছে গিয়ে

তাদের নিজেদের স্বার্থ বিঘ্নিত হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়ানোর জন্য করছে তারা সময় আসলেই নিচে নামতে চাইছে না কিন্তু আপনারা সাংবাদিকতা করেন আপনারা ওটা যথেষ্ট জ্ঞান রাখেন আপনারা জার্নালিস্টরা আমাদের গণতন্ত্রের একটা পাক।

আমার কথা বলারই যখন জায়গা নাই দলেরই যখন কেউ নয় তাহলে তাকে আবার শৃঙ্খলা কমিটির কোন নোটিস করার সুযোগ আছে বলে তো আমার জানা না তাহলে আপনি কি বলতে চাইছেন যারা রক্ষা কমিটি নিয়েই আপনি প্রশ্ন তুলছেন যারা নিশ্চয় কারণ আমাদের শৃঙ্খলা রক্ষা কমিটি তাদের জন্য যারা শৃঙ্খলার সাধনের মধ্যে যাদের রাখা হবে তারাই তো শৃঙ্খলার বাঁধনের যদি এ করে ভঙ্গ করে তাহলে তার বিরুদ্ধে স্টেপ নিতে হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে হুমায়ুন কবির কথা বলার কেউ নেই ববি হাকিম বলেছে হুমায়ুন কবিরের কথার কোনো গুরুত্ব নেই তাহলে আমরা লোগো দিয়েছিল ফর্ম ভোট দিয়েছি থেকেও আপনার যথাযথ জায়গা দেওয়া হচ্ছে না আপনি কি করবেন আমি এখনই কিছু বলবো না ছাব্বিশের ইলেকশনের আগে অনেক কিছু দেখতে পাবেন আমি এইটুকু বলছি আমি দমাবার পাত্র নয় আমি ঘরে ঢুকে যাওয়ার লোক না আমি রাজনৈতিক ময়দানে থাকবো এবং তৃণমূলে টিকে থাকার চেষ্টা করব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা মেনে এবং মমতা বন্দোপাধ্যায়কে নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মানে আমিও মানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশপাশে যারা সার্থনেষীরা বসে আছে তারা কতদিন টিকে থাকবে সেটা দেখতে পাবে বলে সেটা তো ভবিষ্যৎ কথা বলতে এই যে কালকে যে কমিটি গঠন হয়েছে তার দুজন সদস্য ববি হাকিম এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় একাধিকবার বিতর্কিত মন্তব্য করেছেন কয়েকদিন আগে ববি হাকিম একটা ধর্মীয় মন্তব্য করেছেন যারা মুসলমান না হলে নাকি